বন্ধুরা, আমি আই হাসপাতালে চলে এসেছি। এখনও লোকজন মানে দারুণ লাগে না খেতে। ও এই দিয়ে আজকে আমি এই যে দাদার দোকানে চলে এসেছি। দাদা আবার আমার ভিডিও দেখছে, এখানে চালিয়ে রেখেছে। Lifestyle with Rupali, good morning. এখন বাজে এখন বাজে সাতটা পাঁচ। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেন আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের মধ্যে ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আজকের দিনটা শুরু করলাম। রান্নাঘর থেকে আজকের দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে হাঁটতে গেছি, হেঁটে ফুল তুলে তোমাদের সাথে শেয়ার করেছি। তারপরে বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। মাথাটা আশ্রাইনি এখনো, মাথাটা আশ্রাবো পরে। আর এখন রান্নাঘরে চলে আসলাম রান্নাটা করার জন্য। আমি আজকে চোখ দেখাতে যাব, চোখ দেখাতে যাবো তো ওর জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করার জন্য ঝট করে চলে আসলাম। এই যে চাল মেপে নিলাম, মানে চালটা ভিজাবো, চালটা ভিজাবো বলে হ্যাঁ ঠিক আগে যাই এই কাজটাকে করে নিই। চালটা ভিজাতে একটু সময় লাগে, কালকে আর চাল ভিজাইনি, চাল ভিজাতে মনে নেই। বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে চলছে।
আর বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিও তোমরা চ্যানেলে ঢুকছো না, না ঢুকে ভিডিও না দেখে তোমরা কমেন্ট করে চলে আসছো। আমার এর আগে একটা ভিডিও আমি প্রিমিয়াম করে রেখেছি, সেই ভিডিওটা ভাইফোঁটা না হ্যাঁ ভাইফোঁটার ভিডিওটা ভাইফোঁটার ভিডিওটা আমি প্রিমিয়াম করে রেখেছি, আমি পাবলিক করিনি। কয়েকটা বন্ধু আছো তোমরা মানে ভিডিও না দেখে কমেন্ট করে চলে এসছো, তাহলে কি করে বুঝলে আমার ভিডিওটা কেমন লেগেছে, কি হয়েছে, ভিডিওর মধ্যে কি আছে না আছে, কি করছি আমি, সেই সমস্ত কিছু দেখোনি, আন্দাজে কমেন্ট করে চলে আসলে। এটা তো করাটা ঠিক না বলো, খুবই খারাপ। তোমাদের সঙ্গে যদি হতো তোমরা কেমন করতে বলো। তা যাই হোক, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো আজকে ওয়েদারটা একদম ঝলমলে রোদ্দুর, আজকে কয়েকদিন ধরে বেশ বেশ ভালোই জব্বর জব্বর রোদ্দুর দিচ্ছে, ওয়েদারটা ভালো। যাই হোক চলো রান্নাঘরে যাই, ওইদিকে ফ্রিজ দিয়ে মাছ বার করব। মাছটা বের করে নিই, ফ্রিজে না মাছটা বার করতে আমার মনেই নেই, ফ্রিজ থেকে যে মাছটা বার করব মনে নেই। যাই হোক মাছটা বের করে নিলাম। আর এই তেলের প্যাকেটে তোমরা মাছ রাখবে বন্ধুরা, এর আগেও তোমাদের বলেছি এটা ভালো টিপস একটা। এই যে যে তোমরা যে তেল প্যাকেট তেল তেলের প্যাকেট যে তেল আনো, এর মধ্যে মাছ রাখলে না মাছটা খুব ভালো থাকে। তুমি যে কদিন রাখবে তোমরা কোনো অসুবিধা হবে না মাছের, বুঝেছো? যাই হোক দেখতে থাকো, সঙ্গে থাকো সারাদিন। আর কী কী রান্না হবে, কী কী হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো কতগুলো কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছি, কুমড়ো ফুলের বড়া হবে। চলো সবার আগে জলের বোতলগুলো ভরে নিই। জলের বোতলগুলো ভরে না ভরলে জল খাবো কী করে? জলের বোতলগুলো ভরে তারপরে কচুরলতিটা সিদ্ধ করবো। কচুরলতিটা সিদ্ধ করে পার্শে মাছ করবো আজকে। পার্শে মাছ করার জন্য বেগুন আলু কুটে নিলাম। বসে গেছে কচুরলতি বসিয়েছি এখানে কালো জিরে সম্বাদ দিয়ে আর রসুন সম্বাদ দিয়ে কচুরলতি সিদ্ধ করে বসানো হয়ে গেছে। আর এদিকে আমি কেটে নিয়েছি বেগুন আর আলু আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, ওটা পার্শে মাছ নিয়ে নিয়েছি। এই ক্যামেরা এত বিরক্ত করছিস কেন? পার্শে মাছগুলোকে নুন মাখিয়ে নিই। আর তোমাদের দাদাভাই চান করে চলে এসছে, ওকে চা করে দেবো, আমিও চা খাবো। আমি এখনও ওষুধও খাইনি, আগে রান্নাঘরে ঢুকে গেছি আজকে। পার্শে মাছগুলো দেখো কত বড় বড়, তাই না বলো? পার্শে মাছ তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আমারও ভালো লাগে। আর এদিকে তেলও বসিয়ে দিয়েছি, পার্শে মাছগুলোকে ভেজে নিই।
পার্শে মাছ ভাজতে বেশি তেল লাগে না বন্ধুরা, জানো তো। কেন বলো তো, ওর গায়ে তেল থাকে তো, ইলিশ মাছের মতন অত তেল লাগে না। আর আমি তো কম তেলে খাই, তোমরা জানো, কম তেলে রান্না, সবাই কম তেল খাবে কিন্তু বন্ধুরা, তোমরাও। আগে তো বুঝিনি, আগে তেল মশলা বাহ যা পরিমাণে খেয়েছি তার মজাটা এখন বুঝতে পারছি। তো নিয়ে নিচ্ছি কুমড়ো ফুলগুলোকে ছাড়িয়ে নিই। এই দেখো এইভাবে এই যে ভেতরে যে অংশটা থাকে না, এটাকে ফেলে দিতে হয়। তোমরা জানো অবশ্য, যা দারুণ লাগে না কুমড়ো ফুলের পকোড়া, আর কিছু লাগে না। এই কুমড়ো ফুলের বড়া গরম গরম আর লঙ্কা দিয়ে তেল দিয়ে ভাত মেখে খাও, ব্যাস এ এক থালা ভাত খাওয়া যাবে। আমার তো হয়, তোমাদের হয় কি না আমি জানি না, আমার হয় এরকম। এই যে এটাকে ফেলে ফেলে দিচ্ছি, এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, এটা বাসি ফুল, ছয়টা বড়া হবে, ছয়টা। এদিকে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে সব। আর ওদিকে কড়াইতে কালিজিরা সম্বার দিয়ে আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। এবার আলু বেগুনটা একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে এদিকে আমি মশলা করে রেখেছি, মশলা রেখেছি জিরের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা ফাড়া আর লবণ আর হলুদ। এই মশলাটুক দিয়ে দেবো। এই হলো মাছের মশলা। আর এদিকে আমার লতিও হয়ে এসছে, কচু লতিও ভাজা ভাজা হয়ে এসছে। চা বসিয়ে দিচ্ছি ইন্ডাকশন ওভেনে, চা পাতাও দিয়ে নিলাম। রান্না করতে করতে এদিকে আমার চাও হয়ে যাবে। হ্যাঁ চলো চা হয়ে গেছে, চাটা ছেঁকে নি। কি হয়েছিল, মারা গেছে যে?
বয়স হয়ে গেছে।
ও, চায়ের সঙ্গে টা হলো মুড়ি আর বিস্কিট।
হুম, তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে কচুরলতি হয়েছে, রসুন সম্বাদ দিয়ে, কালো জিরে সম্বাদ দিয়ে, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে, আর কোনো মশলা দিইনি। কচুরলতি আর এই যে মাছ, পার্শে মাছ, বেগুন দিয়ে, আলু দিয়ে, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে, একটু জিরের গুঁড়ো দিয়ে, লবণ হলুদ দিয়ে পার্শে মাছ। আর এই যে ভাত এখানে প্রায় হয়ে গেছে, এখন উপর দেবো। আর এদিকে আমি কুমড়ো ফুলের বড়া করবো বলে, ব্যাটার বানাবো বলে নিয়ে নিয়েছি এখানে বেসন, সুজি আর হলুদ, লবণ, একটুখানি চিনি, আর এখানে আছে একটুখানি লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, একটা নতুন একটা টিপস দিচ্ছি তোমাদের, তোমরা কে করে খেয়েছো জানি না, যে কোনো বড়ায় তোমরা যদি সুজি দিয়ে করো, সুজি দিয়ে বেসন দিয়ে বা ময়দা দিয়ে বেসন দিয়ে, বড়ার টেস্টই পাল্টিয়ে যায়, দারুণ লাগে, একদম মচমচে, চালের গুঁড়োর থেকেও ভালো লাগে খেতে, জানো না। আর এই যে কুমড়ো ফুল আছে, এখন বড়া করবো না, পরে করব, রেডি করে রেখে দিলাম, পরে বানাবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের টিফিন দিয়েছি, পাউরুটি, কলা আর একটা ফল পেয়ারা দিয়ে দিচ্ছি। আর আমি দুটো কলা রেখেছি, পরে খাবো, ভাত খাবো তো, ভাত খেয়ে পরে কলা খাবো। আর এদিকে তাড়াতাড়ি করছি কেননা আবার যাবো, বাসন আছে কতগুলো, এদিকে আমার চায়ের বাসনও হয়ে গেছে। আর আমাদের কাজের বউটা তো এখনও আসছে না, জানি না আসবে কি না, আর দুদিন দেখবো, দেখে অন্য লোক ঠিক করব। এখন ঘড়ির কাঁটা কোথায় গেছে একটু শেয়ার করে নিই। বাবা, আটটা কুড়ি হতে চললো, চলো ঝটাঝট করতে হবে এবার। ঠিক আছে, এবার আমি ঘরটা মুছবো বলে এখানে জলের মেশিনটা নিয়ে নিয়েছি, ঘর মোছার মেশিনটা। একটু ফিনাইল দিয়ে নেবো, ফিনাইল দিয়ে ঘরটাকে মুছে নিই। তারপরে ভেবেছিলাম ভাত খাবো বন্ধুরা, জানো তো, তা ভাবলাম যে না ভাত খাবো না, ভাত খেলে এখন আর ভাল লাগবে না, তা আলসামো লাগবে ভাত না খেয়ে। ওইদিকে একটু খই আর একটু ইয়ে দিয়ে কলা তো রেখেছি, কলা দিয়ে খই দিয়ে মেখে খেয়ে চলে যাব, ভাত খেয়ে না আলসামো লাগবে। চলো ঘরটা মুছে নিই, দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, আমি আই হাসপাতালে চলে এসেছি। এখনও লোকজন মানে ডাক্তারবাবু আসেনি, নামও লেখেনি। এই রিসেপশনে এখনও ফাঁকা, রিসেপশনে লোক আসবে, তারপরে নাম নেবে। আর ডাক্তারবাবু ভেতরে ঢুকলে তো তোমাদের সাথে আর ভিডিও করতে পারবো না, কেননা কোনো ডাক্তাররাই চায় না ভিডিও করা। যাই হোক, চলে এসেছি, দেখতে থাকো, সারাদিন সঙ্গে থাকো। ভিডিওটা দেখে তোমাদের কাছে কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। বন্ধুরা, আমার ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমি ওষুধ নেবো বলে ওষুধের দোকানে যাচ্ছি। যাই চলো। চোখে দুটো ডফার দিয়েছে, আবার বুধবার আসতে হবে, বুধবারে আবার হলো চোখের পাওয়ার দেবে। এখন হলো ওষুধ লিখে দিয়েছে, ডপার দিতে হয় চোখে। এই যে ওষুধের দোকানে চলে এসেছি, এই দেখো। যাই চলো ওষুধটা কিনে নিই। এই ওষুধের দোকানে চলে এসেছি, এবার ওষুধ নেবো। রান্নাঘরে ঢুকে গেলাম কুমড়ো ফুলের বড়া করার জন্য। ব্যাটারটা ভালো করে আগে ফেটিয়ে নিই, আর একটু চিনি দিয়ে মানে রেখেছিলাম তো, এসে দেখি কি পিঁপড়া লেগেছে, তার পিঁপড়ার চক দিলাম। আমাকে না হেভি জ্বালিয়ে খায় পিঁপড়াতে, জানো না। ভালো করে ফেটিয়ে নিতে হবে এটাকে। চলো আগে ফেটিয়ে নিই, তবে বড়া ভেজে দেখাচ্ছি। বড়া করার জন্য তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা। বড়া বলতে পকোড়া, কুমড়ো ফুলের পকোড়া, যা দারুণ লাগে না খেতে। ও এই দিয়ে আজকে আমি ভাত খেয়েই নেবো সব, আর কিছু না হলেও আমার চলবে। কিন্তু তরকারি তো করেছি, খেতে তো হবে, নাহলে তো আবার বেশি হয়ে যাবে না। যদি শুধু আজকে এটা দিয়ে খেতাম ভালোই লাগতো। আজ আমার কমপ্লিট, এবার ভোজন হবে, ভোজন। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা বলো তো, এই ঘড়িটা বুঝতে পারবো না, এখন বাজে সাড়ে ছটা। এখন সাড়ে ছটা বাজে, এই দেখো ছটা পঁচিশ হয়েছে। একটু বাজারের দিকে যাব। বাজারের দিকে বলতে একটু সোনার দোকানে যাবো। আমার আগে আমার যে ব্রেসলেট শাখাটা না, ওই শাখাটা নষ্ট হয়ে গেছে, ভেঙে করতে দিয়ে এসেছি। মানে মুখটা ঠিক আছে কিন্তু ওই জয়েন্টের ওখান দিয়ে ভেঙে গেছে, তাই করতে দিয়ে এসেছিলাম, ওটা আনতে যাব। যাই চলো দেখতে থাকো। আমি এই যে দাদার দোকানে চলে এসেছি, দাদা আবার আমার ভিডিও দেখছে, এখানে চালিয়ে রেখেছে।
আর এই যে এই শাখাটা তোমাদের সঙ্গে বলেছিলাম যে শাখাটা আমি নিতে এসেছি, দাদা খোলেন, আর ভুলে গেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও করতে। তাহলে এই তোমাদের বললাম আমি একটু যাচ্ছি। এই দেখো, এই যে এই দেখো, এই শাখাটা ভেঙে ইয়ে হয়ে গেছিলো, এই মুখটা ভেঙে গেছিলো, এই যে এই দিকটা ভেঙে গেছিলো, এটা ঠিক করে নিলাম দাদার কাছ থেকে, তাই এসছি। তাই যাই চলো একটু বাজারের দিকে যাব, গিয়ে আবার তারপর বাড়ি যাবো।
টাকাটা টাকাটা দিতে আসে।
আচ্ছা, আবার তোমাদের সামনে রাত্রির বাজে সাড়ে নটা, রুটি করব। এখানে এক গাদা জামা কাপড় পরে রয়েছে, এখানে এক গাদা জামা কাপড় পরে রয়েছে, কোনো কিছু ভাঁজ টাজ করিনি। আর ওইদিকে রুটি করবো বলে চাটু বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিয়েছি। এই রুটিটা বেলে নিই, তারপরে আসছি। রুটিটা করে নিয়ে তারপরে আমাদের আমার দু সবটা ভুল করছি, রুটি করতে করতে ভিডিওটা শেষ করছি। আর রাতে হলো ভাত, আমার হলো ভাত আর কচুলতি আছে, আর তোমাদের দাদাভাইকে রুটি আর কচুলতি দিয়ে দেবো। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট। তোমাদের তো ঘড়ির কাঁটা দেখালাম কোথায় রয়েছে। রুটিটা করে নিয়ে তারপরে আমি খাবো, খেয়ে টাটা।